আসসালামু আলাইকুম, আমি singhambiker সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে হ্যাপি নিউ ইয়ার 1/1/2021 সাল। আসলে 2020 সালটা সবার জীবনে একটা বেদনাদায়ক দিন গেছে, কষ্টদায়ক দিন গেছে। শুধু বাংলাদেশ না, টোটাল বিশ্বটাকেই নাড়িয়ে দিয়েছে 2020 সালটা। আসলে এই 2020 সালটা কথা বলে আর শেষ করা যাবে না। তো 2021 সাল আমাদের নূতন আগমন, নূতন বার্তা এবং সুন্দরময় দিন যেন হয় সেই কামনা। এবং আমি আমার পক্ষ থেকে 2021 সালের যত biker ভাইয়েরা আছে, যত biker ফ্রেন্ডসরা আছে, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা 2020 সালের কথা মনে রেখে, কষ্টদায়কের কথা মনে রেখে, সেই স্মৃতিগুলো মনে রেখে, পুরনো দিনগুলোর কথা মনে রেখে চলতে চাই না। আমরা চাই নূতন একটা বছর, নূতনকে বরণ করতে, 21 সালকে বরণ করতে, এই 21 সালের সুন্দর স্মৃতিময় জীবনযাপন করার চেষ্টা করার জন্য, যাতে আমরা একটা সুন্দর দিন করতে পারি, সুন্দর একটা জাতি উপহার দিতে পারি। তাই আমাদের ঐক্য প্রচেষ্টা এবং প্রতিটা যার যার নিজ থেকে প্রত্যেকটা লোকের তার পরিবারের প্রতি খেয়াল রাখতে হবে। এই 2021 সালের নূতন অগ্রযাত্রাকে স্বাগত জানিয়ে, 2021 সালে যাত্রা শুরুকে আমন্ত্রণ জানিয়ে আমাদের নূতন পথ চলা শুরু হয়ে গেল। তো আমার ভিউয়ার্স, আমার ফ্রেন্ড যারা আছে, প্রত্যেকটি আবারও আমার মনের অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আমি আসলে অনেক ব্লগে গ্যাপ থাকে, আমার তেমন ব্লগ করা হয় না, মানে কন্টিনিউ ব্লগ করার মতো সময় বা কন্টিনিউ ব্লগ করার মতো ইচ্ছা থাকে, কিন্তু ওরকমের সময় হয়ে ওঠে না, ওরকমের ইচ্ছা হয়ে ওঠে না। আসলে সময় দিতে পারে না, ইচ্ছা আছে কিন্তু আসলে যে নিজের ভিতরে যে সময়, সেই সময়টুকু বের করতে পারে না। তো এখন থেকে চেষ্টা করব আপনাদের মাঝে আসলে প্রতিদিন ব্লগ বা হয়তো সপ্তাহে একটা দুটো ব্লগ আপলোড দেওয়ার জন্য এরকম ইচ্ছা শক্তি নিয়ে কাজ শুরু করব এবং পথ চলা শুরু হবে। আর আমার যত ফ্রেন্ডস আছে আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন এবং আমার সাথেই থাকবেন। বন্ধুরা, আসলে আজকে ওরকমের কোনো প্রদর্শনের স্থান না, আজকে আমি যাচ্ছি নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জে, আমার পার্সোনাল একটা কাজ আছে, তো সেই জন্য আমি নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জের দিকে রওনা দিলাম। তো এই রওনার মাঝে চিন্তা করলাম, দীর্ঘদিন আসলে ব্লগের বাইরে, তো ছোট্ট একটা ব্লগ করি, আপনাদের সাথে এই নতুন বছরের আনন্দটা আসলে শেয়ার করি। তো তারপর আমি একটা কথাই বলবো, আসলে আজকে যেরকমের নতুন একটা বছর, হ্যাপি নিউ ইয়ার, তেমনি আজকে পবিত্র জুমার দিন। তো আমরা যারা আছি, আসলে আমি ঠিক এখন ঘড়িতে 11টা 16 বাজে, আমি এসেই জুমার নামাজের জন্য প্রস্তুতি নেব। তো যারা ফ্রেন্ডস, ফলোয়ার, যারা সাবস্ক্রাইবার আছে, প্রত্যেকেই চেষ্টা করবেন যেরকমের নতুন বছরকে আগমন জানানোর জন্য সবাই আকুল ব্যাকুল হয়ে থাকেন। সেরকম আজকে নতুন একটা পবিত্র জুমা, সেই জুমাটাও পালন করার জন্য সবাই সুন্দরভাবে চেষ্টা করবেন। আসলে আমরা প্রত্যেকেই যারা মুসলমান আছে তারা চেষ্টা করব যাতে আমাদের নামাজ পাঁচ ওয়াক্ত যেটা সালাত আমাদের উপর ফরজ, সেই সালাতগুলো আদায় করার জন্য। তো সবার প্রতি আমার শুভ কামনা রইল যেন প্রত্যেকেই এই জুমা নামাজ আদায় করতে পারে। তো বন্ধুরা দেখতেই থাকুন আমাদের গন্তব্য সিদ্ধিরগঞ্জ, সাথেই থাকুন। আর আমি যে কথাটি না বললেই নয়, আমার চ্যানেলটা একদম নতুন, আমার কথায় অনেক ভুল হতে পারে, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর ক্ষমার দৃষ্টিতে দেখে আমার ভিডিওগুলো দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আমি উপরের রোডটা দিয়ে যেতে পারতাম, উপরের রোডটা আপনারা জানেন, Dhaka Jatrabari to staff quarter highway রোডের কাজ হচ্ছে 4 লেন লেন্থের, সেজন্য আমি উপরের রোডটা দিয়ে গেলাম না, আমি নিচের রোডটা দিয়ে রওনা দিলাম। এটাও jam by the way Leguna auto, এই অটো তো কোনো রুলস নাই, তারা কোনো রুলস মানে না, সেই উইদাউট রুলসের কারণে আসলে এই জ্যামগুলো হচ্ছে।
এটা কাঁচপুর ব্রিজ বলে। কাঁচপুর, বর্তমানে আমরা অবস্থান করতেছি কাঁচপুর ব্রিজের নিচে। আর বন্ধুরা, এইসব you turn বা ইউলোকেট রোডগুলো খুবই সতর্কভাবে bike ride করতে হবে। দেন পাশে অনেক সরু রোডগুলো আছে, সেই রোডগুলো দিয়ে অনেক ধরনের আসলে গাড়ি চলাচল করে, অনেক গাড়ি উপরের রোডে অ্যাড হয়, সেই জন্য আপনারই সতর্ক রাখতে হবে। যেহেতু আমাদের বাইক অনেক ছোট বাহন, তাই আমাদেরই সতর্ক রাখতে হবে। আমরা সতর্কভাবে রাইড করলেই, আমাদের সেফটি আমরা নিজেরা নিয়ন্ত্রণ করলেই অনেকটা ভালো হয়। আর দেন আমি সবসময় একটা কথাই বলি, যারা আমরা biker আছি তাদের আসলে খুব সতর্কর সাথে bike ride করতে হবে। আর biker যারা আছে তাদেরই চোখ কান খোলা রেখে bike ride করতে হবে। আর সবসময় একটা জিনিস খেয়াল রাখতে হবে যে নিজের সেফটি, নিজের গতি সবকিছু যেন নিজের কাছে থাকে, নিজে যেন নিয়ন্ত্রণ করতে পারে। সেক্ষেত্রে উইদাউট অনেক প্রবলেমের সমস্যা এবং থেকে আসলে আপনারা রক্ষা পাবেন। আর সেফটিভাবে রাইড করলে বাইক চালালে নিজের সেফটিভাবে নিয়ন্ত্রণে bike ride করলে অনেক নিজেই সুরক্ষিত থাকতে পারবেন। আমার কথা বলতে বলতে আমি চলে আসলাম সিদ্ধিরগঞ্জে। তো এটা পাশেটা হলো ভূমিপল্লী, এটা হলো হাউজিং প্রকল্প বলে। বন্ধুরা, আমার যে আসলে কাজগুলো ছিল সে কাজগুলো শেষ করে এখন গন্তব্য ঢাকার উদ্দেশ্যে, ঢাকা মেন বাসার উদ্দেশ্যে গন্তব্য। অনেক সময় হয়ে গেছে, বাসায় দেন ফ্রেশ হয়ে নামাজ পড়তে যেতে হবে। আজকে শুক্রবার। আমরা বর্তমানে আছি Dhaka to Jatrabari highway, Chittagong road.
বন্ধুরা, হাইওয়ে রোডে অবশ্যই সতর্কতার সাথে bike ride করতে হবে, যেহেতু এটা ঢাকা মাওয়া এক্সপ্রেস না, যে দেন Dhaka Chittagong road highway road, সেক্ষেত্রে আপনার যে পাশের যে শাখা রোডগুলো আছে সে রোড থেকে অনেক বাইক ওঠে, অনেক গাড়ি ওঠে, ছোট ছোট করে গাড়ি ওঠে। সেই দিকে আপনাকে খেয়াল রেখে আপনাকে দেন বাইকটা রাইড করতে হবে, সতর্কভাবে bike ride করতে হবে, নয়তো আসলে বিপদের সম্ভাবনা থাকে।
বন্ধুরা, অনেক কথা বলতে বলতে আপনাদের সাথে আসলে আমি আমার গন্তব্যস্থানে পৌঁছে গেলাম। তো আজকের মতো আমি singhambiker এখানেই বিদায় নিতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ পাক যেন আপনাদের সবাইকে ভালো রাখে এবং সুস্থ রাখে। 2021 সালের সেই শুভকামনা দিয়েই এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।